আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বারবার গ্রিনল্যান্ড দখলে নেওয়ার হুমকির প্রেক্ষিতে দ্বীপটিতে এবার সেনা পাঠানোর কথা ভাবছে ফ্রান্স। দেশটির পররাষ্ট্রমন্ত্রী জো নোয়েল ব্যারট মঙ্গলবার আঠাইশে জানুয়ারি এমন কথা বলেছেন। স্থানীয় একটি রেডিওকে দেওয়া সাক্ষাৎকারে একথা বলেন জো নোয়েল ব্যারট। সাক্ষাৎকারে ফরাসি পররাষ্ট্রমন্ত্রী বলেন, গ্রিনল্যান্ডে সেনা মোতায়েনের বিষয়ে ডেনমার্কের সঙ্গে আমাদের আলোচনা হয়েছে, তবে এখনই সেনা মোতায়েনের পরিকল্পনা নেই। গত বছরের নভেম্বরে যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকেই গ্রিনল্যান্ড দখলে নেওয়ার হুমকি দিচ্ছেন ট্রাম্প। প্রয়োজনে গ্রিনল্যান্ডে নিয়ন্ত্রণ নিতে সামরিক শক্তি ব্যবহার করা হবে বলেও মন্তব্য করেন তিনি। ট্রাম্পের এসব বিতর্কিত মন্তব্যের জেরে সেখানে সেনা মোতায়েনের পরিকল্পনার কথা জানালেন ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জঁ নোয়েল ব্যারট। ব্যারট বলেন, গ্রিনল্যান্ডের নিরাপত্তা হুমকির মুখে পড়লে ইউরোপ অবশ্যই এর পদক্ষেপ নেবে। ট্রাম্পের হুমকি মোকাবিলায় গ্রিনল্যান্ড সম্প্রতি ইউরোপের দেশগুলো সমর্থন চেয়েছে। এরই মধ্যে ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন বিষয়টি নিয়ে ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। তিনি ট্রান্স অ্যাটলান্টিক সহযোগিতার উপর জোর দিয়েছেন। মূলত ট্রান্স অ্যাটলান্টিক হল অ্যাটলান্টিক মহাসাগরের উভয় পাশের দেশগুলোর মধ্যে ঐতিহাসিক, সাংস্কৃতিক, রাজনৈতিক রাজনৈতিক, অর্থনৈতিক এবং কি সামাজিক সম্পর্ককে বোঝায়। তবে বর্তমান যে পরিস্থিতি তৈরি হয়েছে ইউরোপ এবং আমেরিকার মধ্যে, ডোনাল্ড ট্রাম্প নতুন করে ক্ষমতা গ্রহণের পর থেকে এখানে কিন্তু খুব শীঘ্রই আমেরিকা এবং ইউরোপের দূরত্ব বৃদ্ধি পাওয়ার একটা সুযোগ রয়ে গেছে। আমেরিকা যদি জোরপূর্বক গ্রিনল্যান্ড দখল করতে আসে, তাহলে কিন্তু ইউরোপের ইউরোপীয় ইউনিয়নভুক্ত যে সমস্ত দেশ রয়েছে সবকটি দেশ একজোট হয়ে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। তো বন্ধুরা, চিন্তার কারণ বলতে কিছু নেই, এটা কখনোই সম্ভব হবে না। কারণ আমেরিকার যে বর্তমান আধিপত্য গোটা পৃথিবীতে, এটার মূল উদ্দেশ্যই হলো ইউরোপের দেশগুলো ইউরোপকে কথিত রাশিয়া হুমকি হিসেবে তুলে ধরে আমেরিকা ইউরোপের দেশগুলোকে এই হুমকির বিরুদ্ধে নিরাপত্তা দেওয়ার জন্য বছরের পর বছর বিপুল অঙ্কের অর্থ তাদের দেশে নিয়ে যায়। এবং কি এই ইউরোপকে নিয়ে পৃথিবীর যে সর্ববৃহৎ সামরিক জোট রয়েছে, যেটার পাওয়ারের ক্ষেত্রে আমেরিকা পুরো পৃথিবী দাপিয়ে বেড়ায়, সেটা কখনোই আমেরিকা হাতছাড়া করবে না। যদি ইউরোপ আমেরিকা হাতছাড়া একবার হয়ে যায়, তাহলে খুব শীঘ্রই চীনের হাতে পরাস্ত হয়ে যাবে আমেরিকা। আর এখানেই চীন তার ফায়দাটা নিয়ে নিবে এবং কি পৃথিবীর আধিপত্য বিরাজের সন্নিকটে চলে যাবে। তবে যেহেতু ডোনাল্ড ট্রাম্প অনেকটাই কিম জং উনের মতো, যেটা চায় সেটা আদায় করতে যে কোনো কিছুর বিনিময়ে সেটাকে পাওয়ার আকাঙ্ক্ষা রাখে, তবে সময় বলে দিবে কোথাকার পানি কোথায় গিয়ে দাঁড়ায়। ট্রাম্প তার কথা বাস্তবায়নে অটুট থাকে না এখান থেকে সরে আসে, সেটাই দেখার পালা। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি লম্বা করব না, ভিডিওটি শেষ করব ছোট্ট একটা অনুরোধ দিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, আর এই ধরনের নিউজ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন।